ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। মাওলাই করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন। গভীর রাতে মাওলা আমরা অল্প কয়েকজন নাফরমান গোলাম, আল্লাহ জিন্দিগির গুনাহের বোঝা নিয়ে, গুনাহের অনুভূতি নিয়ে আপনার শাহী দরবারে হাত উঠাইলাম। আল্লাহ আপনার গুনাহগার গোলাম আপনার দুয়ারেই ভিক্ষা চাইলাম, আপনি তাড়াইয়া দিয়েন না, আপনি ফিরাইয়া দিয়েন না মাওলা। আপনি তাড়িয়ে দিলে কোথাও আশ্রয় মিলবে না, আপনি ফিরিয়ে দিলে কোথাও ঠিকানা মিলবে না। আপনি ছাড়া মাফ করবে কে মাওলা? আপনি ছাড়া দয়া করবে কে মাওলা? আয় মাওলা আপনি মাফ করে দেন, আপনি দয়া করেন। আল্লাহ আমাদের সকলকে মাফ করে দেন, জিন্দিগির সব নাফরমানি মাফ করে দেন। আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই। মাফ করলে আপনার কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন, আমাদের জিন্দিগি সুন্দর করে দেন, ঈমান আমলের দৌলত দান করেন, ইজ্জত আফিয়ত দান করেন, তাকওয়া তহারত দান করেন, হিম্মত ইস্তেকামত দান করেন, দ্বীনের উপরে বুঝ দান করেন, দ্বীনের পথে চলবার তৌফিক দান করেন, গুনাহমুক্ত জিন্দিগি গড়বার তৌফিক দান করেন। আল্লাহ সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মহব্বতওয়ালা দিল বানিয়ে দেন, সুন্নাতওয়ালা বন্দিগিওয়ালা জীবন বানিয়ে দেন। আল্লাহ আমার কিশোর নওজোয়ান যুবকদেরকে বদলে দেন, বদলে দেন, বদলে দেন। আপনি চাইলে ওরা বদলে যাবে, আপনি চাইলে ওরা বদলে যাবে। ওরা মুসলমানের সন্তান মাওলা, ওদের মা মুসলমান, ওদের বাবা মুসলমান। ওরা অনেক দিন হয় ভুল করে ফেলেছে, অনেকে হয়তো নামাজ পড়ে নাই মাওলা, অনেকে গুনার মধ্যে ডুবে গেছে, কিন্তু রাত গভীরে এখন তো আপনার কথাই শুনেছে, আপনার কথাই শুনেছে, এখন আপনার কাছেই হাত উঠাইছে মাওলা। আপনি ছেলেগুলোকে বদলে দেন, আপনি ছেলেগুলোকে বদলে দেন। আমি ভিক্ষা চাইলাম, আমি ভিক্ষা চাইলাম।
আমি ভিক্ষা চাইলাম মাওলা, আমি যুবকের সেজদা দেখতে চাই, আমি নওজোয়ানের সেজদা দেখতে চাই মাওলা। আল্লাহ, নওজোয়ান আপনার গোলামি করলে ইসলামের বিজয় হয়ে যাবে, কালেমার পতাকা উড়বে মাওলা। আল্লাহ, এই নওজোয়ান ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন, চরিত্রবান বানিয়ে দেন, উত্তম আখলাকওয়ালা বানিয়ে দেন। আল্লাহ এদেরকে আগামীর পৃথিবীতে ইসলামের পতাকা উড়াবার হিম্মত দান করেন, মাহাদির সৈনিক বানিয়ে দেন, দাজ্জালের বিরুদ্ধে লড়বার মতো হিম্মত দান করেন। আল্লাহ আপনি হিম্মত দান করেন, আসহাবে কাহাফের মতো ঈমান দান করেন, হযরত ইউসুফ আলাইহিস সালামের মতো উত্তম চরিত্র দান করেন, আখলাক দান করেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের মহব্বত দান করেন। আমার বাবা চাচা বয়স্ক মুরব্বীদেরকে বাকিটা হায়াত আরো বেশি নেক আমলের তৌফিক দান করেন, গুনাহ থেকে বাঁচবার হিম্মত দান করেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন, মা ফাতেমা রাবেয়া বসরিয়ার মতো বানিয়ে দেন, ছোট্ট মাসুম বাচ্চাদেরকে কবুল করে নেন, ওলামায়ে কেরামকে উম্মতের ফিকির দান করেন, দর্দে নববী ফিকিরে নববী দান করেন। আয় আল্লাহ, এই মাদ্রাসাখানা কবুল করে নেন, মাদ্রাসাখানা কবুল করে নেন, মাদ্রাসাখানা কবুল করে নেন। আপনি চাইলে সব হবে মাওলা, ইখলাস ও তাকওয়ার বরকত দান করেন আল্লাহ। আল্লাহ আপনি চাইলে সব হবে মাওলা। মাদ্রাসার নতুন জায়গা দরকার, আপনি দিলে তো হয়েই যাবে মাওলা। গোটা জমিন আপনারই তো মাওলা। আপনার কোরআনের জন্য একটা জায়গা খুঁজছে চাচ্ছে মাওলা, আপনি দিয়েই দেন, আপনি দিয়েই দেন, আপনি দিয়েই দেন। আপনার বান্দাদের দিলে মাদ্রাসার প্রতি ভালোবাসা দিয়ে দেন, আপনার বান্দাদের কলিজায় মাদ্রাসার প্রতি মহব্বত দিয়ে দেন, মাদ্রাসার তামাম জরুরত আপনি পূরণ করে দেন। আল্লাহ যেই নওজোয়ানরা মাদ্রাসাকে ভালোবাসছে আল্লাহ এদেরকেও কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, আয় আল্লাহ আপনি হিম্মত দান করেন, আয় আল্লাহ আপনি রহম করেন, কারাম করেন, আল্লাহ আপনি মেহেরবানি করেন। আল্লাহ আমাদের প্রত্যেকের নেক মাকসাদ পূরণ করে দেন। অসুস্থ বিমারি যারা শিফা করে দেন। মোহতামিম সাহেব অনেকের জন্য দোয়া চেয়েছে, আল্লাহ আপনি সকলকে সুস্থতার হায়াত দান করেন। যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে মাফ করে দেন। আল্লাহ আরো যে যতভাবে দোয়া চেয়েছে, এই মাহফিলকে বাস্তবায়ন করতে গিয়ে এলাকার সর্বস্তরের মুমিন মুসলমানরা সহযোগিতা করেছে, আল্লাহ প্রত্যেককে উত্তম বিনিময় দান করেন। আজকেও যারা সহযোগিতা করেছে, করবে, ওয়াদা দিয়েছে, সকলকে তৌফিক দান করেন। রিজিকে কামাইতে হালাল বরকত দেন, প্রবাসীদেরকে সহি সালামতে নিরাপদে রাইখেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। আয় আল্লাহ আমার দেশকে নিরাপদ করে দেন। আয় আল্লাহ দেশকে নিরাপদ করে দেন। রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট, বিপদ, দুর্ঘটনা থেকে হেফাজত করেন। আয় আল্লাহ সারা পৃথিবীর মজলুম মুসলমানকে বিজয় দান করেন, ফিলিস্তিনের বিজয় দান করেন, গাজার মুসলমানের বিজয় দান করেন, ইসরায়েলের ইয়াহুদি বেঈমানদেরকে ধ্বংস করে দেন, ধ্বংস করে দেন, ধ্বংস করে দেন। আল্লাহ রাত গভীরে আখিরি ফরিয়াদ, শেষ ফরিয়াদ, মাহে রমজান পর্যন্ত হায়াত ভিক্ষা দান করেন। রমজান দেখা যায় মাওলা, রমজানের গ্রান শোনা যায় মাওলা, এত কাছে এনে আয় আল্লাহ কবরে নিয়েন না মাওলা, এত কাছে এনে বঞ্চিত কইরেন না। রমজান দেখতে চাই মাওলা, আল্লাহ রহমত মাগফিরাত নাজাত পেতে চাই মাওলা, আবার এতেকাফ করতে চাই মাওলা, শবে কদর পেতে চাই মাওলা, রোজা রাখতে চাই, ইফতার করতে চাই, তারাবি পড়তে চাই, সাহারি খেতে চাই মাওলা। আল্লাহ আপনি রমজানকে তৌফিক দান করেন। আল্লাহ আপনার ঘর জিয়ারতের তৌফিক দান করেন, কালো গিলাফ দেখবার তৌফিক দেন, মদিনার সবুজ গম্বুজ দেখবার তৌফিক দেন। আমার যে বাবা ভাইরা আজও মাওলা আপনার ঘর দেখে নাই, আপনার বন্ধুর রওজা দেখে নাই, আল্লাহ ওরা দেখবে কোন দিন মাওলা। আল্লাহ আপনি ওদের চোখ ঠান্ডা করে দেন, ওদেরকে নসিব করে দেন। আল্লাহ প্রতিটা বাবা ভাই মা বোন প্রত্যেককে আপনার ঘর জিয়ারতের তৌফিক দান করেন, মদিনার রওজা জিয়ারতের তৌফিক দান করেন। আল্লাহ এই মাহফিল খানা কবুল করে নেন, এই মাহফিল খানা কবুল করে নেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।